আপনি যদি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করে থাকেন, আপনার যদি মেসেজ না আসে থাকে, তাহলে হ্যাঁ, এই ভিডিওটা আপনার জন্য। কি ভুল করার কারণে আপনার মেসেজটা আসলো না, এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করবো স্টেপ বাই স্টেপ। আসসালামু আলাইকুম। আমাকে অনেকেই প্রশ্ন করতেছেন, ভাইয়া আমার রোল আগে, আমার পিছনের রোলগুলোর এস এম এস আসছে। হ্যাঁ, ওদের এস এম এস আসার কারণ হচ্ছে ওরা আবেদন ঠিকমতো করছে। হ্যাঁ, আপনার কি কারণে আপনার এস এম এস আসলো না, এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনারা জানেন এই চ্যানেলটা কিন্তু আর্মি টিম দ্বারা পরিচালিত, তাই সবার আগে আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম নাম্বার আপনার স্টেপটা যেটা ভুল হয়েছে, আপনার জেলার কোড নাম্বারে সেটা আপনারা দেখে নেবেন। যখন আবেদন করছেন, আবেদন করতে কিন্তু আপনার জেলার কোড নাম্বার লাগবে। এই কোড নাম্বারটা যদি আপনার ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনার মেসেজ আসবে না, আসবে না, আসবে না। দ্বিতীয় নম্বর স্টেপটা হচ্ছে আপনার হাইট অনুযায়ী যদি ওজন অতিমাত্রায় হয় তাহলেও কিন্তু আপনার এস এম এস আসবে না। তারপরে যে স্টেপটা আছে, আপনার যদি হাইট অনুযায়ী একদম ওজন কম হয় তাহলে কিন্তু আপনাকে এস এম এসে ডাকা হবে না। তৃতীয় নম্বর স্টেপটা হচ্ছে আপনার যদি নামে কোথাও ভুল থাকে তাহলেও কিন্তু আপনার এস এম এস আসবে না। চতুর্থ নাম্বার স্টেপটা হচ্ছে আপনার বাবা মার আইডি কার্ডের সাথে আপনার জন্ম নিবন্ধন কার্ডের যদি মিল কোথাও না থাকে তাহলে কোনো ক্রমেই আপনার মেসেজ আসবে না, আসবে না, আসবে না। এরপরে যে পাঁচ নম্বর স্টেপটা আছে, আপনার যে ইউনিয়ন পরিষদের পোস্ট কোড নাম্বার যদি আপনারা ভুল করে থাকেন কোনো ক্রমেই, আপনাদের পোস্ট কোড বা আপনার ইউনিয়নের নামের সাথে যদি আপনার গ্রামের নামের মিল না থাকে তাহলেও কিন্তু আপনার মেসেজ ঢুকবে না। আবেদন করার সময় যদি আপনার জেলার নাম বা বিভাগের নাম যদি ভুল করে থাকেন, বানান লিখতে যদি ভুল করে থাকেন তাহলেও কিন্তু আপনার মেসেজ আসবে না। তাই সচেতন ব্যক্তির কাছে থেকে আবেদন করে নেওয়া উচিত। আপনারা একটা কাজ করবেন যে আপনার যে অ্যাডমিট কার্ডের সাথে আপনার সম্পূর্ণ পোস্ট কোড বা আপনার নাম বা আপনার জন্ম নিবন্ধনের আইডি নম্বর, আপনার বাবা মার আইডি কার্ডের সম্পূর্ণ আপনার যে সৈনিকের যে অ্যাডমিট কার্ডটা দিয়েছেন সেখান থেকে সেইটার সাথে মিলাই দেখবেন যে আপনার সব কিছু ঠিক আছে কি না। হ্যাঁ, আপনার যদি সব কিছু ঠিক থাকে তাহলে অবশ্যই আপনার মেসেজ আসবে, ধৈর্য ধারণ করতে হবে। আশা করি সবাইকে বোঝাইতে পারছি যে এই ভিডিওর মাধ্যমে যে আপনার কি কি ভুল থাকলে আপনার মেসেজ আসবে না। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন তো এই তো এই ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্টের যথাযথ রিপ্লাই দেওয়া হবে। আপনারা জানেন যে এই চ্যানেল ডিফেন্স জব বিষয়ে সবার আগে আপডেট পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।